Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। গতকালকে কোনো রকম ভিডিও করিনি, কিছুক্ষণ আগে বেশ কয়েকটা শর্ট ভিডিও করছিলাম, তারপরে ভাবলাম না ভিডিও তো করতে হবে। ওই যে তিনশো ভিউজ হয় না, তো যদি ভিডিও না করি দুদিন তাহলে তো গেল, সেই জন্যে ভাবলাম যে চলো ভিডিও করি।
সঠিক বলেছেন।
আর প্রচুর কন্টেন্ট আছে, সেইগুলো তো না বললে চলবে না। আর কন্ট্রোভার্সি হচ্ছে এমন একটা বিষয়, সেখানে পার ডে কথাটা না বললে পরের দিন সেই ভিডিওর কোনো দাম থাকে না, সেই জন্যে তো সেই জন্যে ভাবলাম চলো ভিডিও তো করতেই হবে। আর ভিডিওটা হচ্ছে আমাদের স্মল মাম্মিকে নিয়ে। স্মল মাম্মিকে নিয়ে কয়েকটা কথা বলবো। থাম্বনেলে যে ছবিটা দেখেছো সেটা স্মল মাম্মির ঘরের বোতলগুলো, যেটা যেটাতে স্মল মাম্মি জল খায় এবং স্মল মাম্মির ফ্যামিলি মানে বড় জল খায়, ছেলে যখন আসে ছেলেও জল খায়। তো ওটা কি বোতল গো? ওই বোতলগুলো তো ওয়ান টাইম ইউজ, বড় জোর এক সপ্তাহ ইউজ করতে পারবে, তারপরে ওই প্লাস্টিক ইউজ করা যায় না, ওগুলো ফেলে দিতে হয়। সেই বোতলগুলোর কি অবস্থা, বাপরে বাপ! ওই বোতলগুলোতে জল খাও, ওটা তো পেটের রোগ কোনোদিনই ছাড়বে না। তাই আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছি, সেই জন্য থাম্বনেলে চিপকিয়েছি। বোতলগুলো চেঞ্জ করো, চারজন দুজন মানুষ চারটে বোতল হলেই হয়ে যায়, বড় জোর চারটে। তো চারটে বোতল কিনে নাও, ইউটিউবে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তো কিছু তো ইনভেস্ট করতে হবে। আর একটা কথা হচ্ছে যে যখন তুমি ঝাড় দাও বা হচ্ছে বিশেষ করে উঠোন ঝাড় দাও, তখন আলো পড়ে, আর তোমার বোধহয় স্ট্যান্ড নেই, মানে ট্রাইপড নেই, সেই জন্য কোনো একটা কিছুর গায়ে মোবাইলটা রেখে কাজ করো। তো যেহেতু নিচ থেকে ভিডিওটা শ্যুট হচ্ছে সেহেতু খুব বাজে লাগে, নিচে সায়াটা পরে নেবে, ঠিক আছে? একে তো গায়ে ওড়না দাও না, দ্বিতীয়ত হচ্ছে একদম হাতা কাটা নাইটি পরো, আর তৃতীয়ত হচ্ছে সায়া পরো না, খুব বাজে লাগে। হয় ট্রাইপড না উপর থেকে শ্যুট হোক, একদম নিচ থেকে শ্যুট হচ্ছে তো খুব বাজে লাগে দেখতে। এটা আমি আগেও বলেছি, তুমি শোনোনি। আর একটা কথা হচ্ছে যে তুমি যখন জল দিয়ে গেটটা ধোয়াচ্ছ, এডিট অপশান আছে তো, ওই জল দিয়ে গেটটা ধুয়ে আবার জল ভরতে আসছো, সেখানে কাট করবে। আর যখন আবার তোমাকে দেখা যাচ্ছে জলটা ভরা হয়ে যাচ্ছে, তখন কাট করে করে ওইটুকু অংশ কাট করে দেবে। অতক্ষণ তুমি নিজেই ভয়েস ওভার দিতে গিয়ে তুমি নিজেই তোতলাচ্ছ যে কি ভয়েস ওভার দেবে, তুমি বলছো এই আমাকে আর দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। সেই জায়গাটা ভালো করে এডিট করো, তাহলে তোমারও ভয়েস ওভার দিতে সুবিধা হবে আর আমাদেরও দেখতে সুবিধা হবে। কিছু কিছু বিষয়গুলো নতুন নতুন তো সেগুলো তোমাকে বলতে হচ্ছে, যেহেতু তোমার ভিডিও দেখছি সেই জন্য বলতে হচ্ছে। আর তাছাড়া তোমার ঠাকুর দেওয়া আমার খুব ভালো লাগে, তুমি যেভাবে নিয়মগুলো করো সেগুলো, মানে পুজো আর্চার যে নিয়মগুলো করো সেগুলো আমার খুব দেখতে ভালো লাগে, সেই জন্য তোমার ভিডিও আমি দেখি। আর একটা কথা হচ্ছে তুমি খুব ভালো করে ভিউয়ার্সদেরকে মানে কি বলবো, মনটাকে বুঝতে পেরেছো। সেই জন্য প্রত্যেকদিন ভিউয়ার্সদের কমেন্টগুলোকে, তাদের নামগুলোকে তুলে কথা বলো। দেখো ভিউয়ার্সরা আমাদেরকে নিঃস্বার্থভাবে ভিডিওতে ভিউজ দেয়, ভালো লাগে তাই দেয়, তাদের মতামত জানায়। কিন্তু আমরা যারা ক্রিয়েটার আছি, আমরা যারা ভিডিও করি, তারা যদি তাদেরকে একটু সম্মান দিই না, তারা কিন্তু আমাদেরকে মাথায় তুলে রাখে, জানো তো। তুমি সেটা গতকালকের ভিডিওতে না গত পরশুর ভিডিওতে বললে যে আমাকে হয়তো কোনো ভিউয়ার্স বলেছে যে তুমিও পাল্টে যাবে, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছিলাম তোমাকে যে তুমি যেন পাল্টে যেও না। অনেককেই দেখেছি যে অনেক কুড়ে ঘরে থেকে পাবলিককে ইমোশনালি ফুল বানিয়ে এখন তারা পাবলিককেই পুরোপুরি ফুল বানিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো তো? সেই জন্য সব একজন ভিউয়ার্স বোধহয় তোমাকে কমেন্ট করেছিল যে তুমি হয়তো পরবর্তীতে এরকম থাকবে না, তো সেখানে উত্তর দিয়েছো যে সবাই সমান হয় না, একদমই সেটা সবাই সমান হয় না। এবং তুমি এটাও বলেছো যে যে নিচের থেকে উপরে উঠেছে এবং ভিউয়ার্সদেরকে পাত্তা দিচ্ছে না, সে হয়তো কোনো একটা সময় নিজেকে প্রশ্ন করে যে সে কোথা থেকে কোথায় উঠে এসেছে এবং কাদের জন্য উঠে এসেছে। এই এই মানসিকতা যদি থাকে তাহলে তুমিও হয়তো অনেক উপরে উঠতে পারবে। আর একটা কথা বলি, তুমি আজকের ভিডিওতে বললে যে সত্যের জয় হবে, এবং বললে যে কি কারণে বলছি সেটা তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, সবাই বুঝতে পারছে সত্যের জয় কিভাবে হবে। অবশ্যই সত্যের জয় হয়, এটা অনেকে বলে না সত্যের জয় হয় না, অন্যায়ের জয় হয়, অসত্যের জয় জয় হয়, একদম নয়। সত্যের সবসময় জয় হয়, কিন্তু সেটা হচ্ছে ধীরে হয়, কিন্তু হয়, এবং সেটা হবেই। মানে কর্মা is back বলে না, কর্মা সবাইকে সমস্ত কিছু ব্যাক দেয়, জানো তো। সে আমার ক্ষেত্রেও দেয়, সে তোমার ক্ষেত্রেও দেবে, এবং যারা আছে সবাই কর্মা সবসময় ব্যাক দেয়, রিটার্ন দেয়। অবশ্যই আজ ক্ষমতা আছে, আজ রক্তের জোর আছে বলে যে অধ্যত্ত, যে মানে অসভ্য আচরণ, যে অসভ্য ব্যবহার মানুষ করে, ঠিক আছে, সেই মানুষটার যখন রক্তের জোর কমে যায়, কর্মা ব্যাক দেয়, ঠিক আছে। সবাই এ জন্মের শাস্তি এ জন্মেই পাবে, একদম সঠিক কথা স্মল মাম্মি, এ জন্মের শাস্তি এ জন্মেই পাবে, ঠিক আছে। চিন্তা করো না, তুমি যদি দোষী হও তুমি শাস্তি পাবে, যে দোষী হবে সে শাস্তি পাবেই পাবে, এটা একদম সঠিক কথা। এই দিনটার অপেক্ষা যেমন করছো যে সত্যের জয় হবে, আমরা সকলেই ওয়েট করছি, সত্যের জয় অবশ্যই হবে। এবার বলি, তোমার এই কটা বিষয় আমার ভিডিও দেখে খারাপ লেগেছে, সেই জন্য বললাম বোতলগুলো চেঞ্জ করো। জানি না তুমি আমার ভিডিও দেখো কিনা, আর আমার ভিউয়ার্সরা তো যারা দেখে তারা গিয়ে অবশ্যই কমেন্ট করবে। বোতলগুলো চেঞ্জ করো, আর তুমি ওই সায়াটা পরো, তাহলে বেশ ভালো লাগবে। আর এডিট অপশানটা একটু ভালো করে এডিটটা শেখো। ব্যাস, এই গেল স্মল মাম্মির কথা। এবার বলি আমাদের ওয়াইটির সবচেয়ে বড় ঝগড়ুটে, যে নাক দুটোকে ফুলিয়ে তুলিয়ে, ওরে বাপরে, নাকের ফুটো দেখলেই মনে হয় যে ঝগড়ুটে কারে বলে, এরা দেখলে বুঝতে হবে ঝগড়ুটে। বাপরে বাপ, একটা ভিডিও নামালে তার পরিপ্রেক্ষিতে তিনটে ভিডিও নামিয়ে দিচ্ছে। উপরন্তু বলছে আমার ভিউজের দরকার নেই, আমার চার হাজার ভিউজ হয় এমনি নর্মাল ভিডিও দিলে, সেখানে দু হাজার হলেই চলবে, দু হাজার হলেই চলবে তো, সত্যি চলবে, দু হাজারে পার মান্থ ইনকাম পাবে তো। হুম, যাকে না চাটলে আর বৌদিকে না চাটলে তো হয় না, তাই না? হয় না তো ভিউজ। একদিকে দাদা বৌদিকে খোঁচা দিতে হবে আর অন্যদিকে যা ভাসুরকে খোঁচা দিতে হবে, না হলে তো ভিউজ হয় না। যা যদি একটা কথা বলে তার হচ্ছে তিনটে ভিডিও নামিয়ে দেবে, একটা ভিডিওর পরিপ্রেক্ষিতে তিনটে ভিডিও নামিয়ে দেবে। হুম, ভিডিওটা হচ্ছে রুটি যা ধুমকি ধুমকি ধুমকিকে নিয়ে বলছি। তো একটা যদি মৌরানি ভিডিও নামায় তো এই ধুমকি তিনটে ভিডিও নামিয়ে দিচ্ছে। বাপ রে বাপ, মানে কবে বিয়ে হয়েছিল তার শয্যা নেওয়া হয়েছিল, তার জন্য একটা মূল্য ধরে দেওয়া হয়েছিল, সেই শয্যা আবার পরবর্তীতে দিয়ে দেওয়া হয়েছে, তবুও সেই কথা শোনাচ্ছে। মানে এরা মানুষ, বাবা মা যখন আমাদের সন্তানদেরকে মানুষ করে তখন তারা কি স্বার্থ নিয়ে মানুষ করে, কি স্বার্থ থাকে তাদের? কিছুই তো স্বার্থ থাকে না। তারা তো লাইনের পর লাইন দাঁড়িয়ে আমাদেরকে ডাক্তার দেখায়, তারা লাইনের পর লাইন দাঁড়িয়ে আমাদের জন্য সার্টিফিকেট তোলে, সব কিছুই তারা করে। তো এই যে এই ধুমকি তার শাশুড়ির জন্য এবং ধুমকির বর ভাতার সমস্ত কিছু ব্যবস্থা করেছিল, তার জন্যে তারা টাকাটা লাগবে বলে টাকা তুলে আনলো। যদি কোনো রকম ভাবে যদি কোনো রকম ভাবে এই শাশুড়ির কিছু হয়ে যায় তাহলে টাকাগুলো তো হাতছাড়া হয়ে যাবে, তাই আগে আগে টাকাটা তুলে আনলো। যে মানুষটার এই বয়সে হাতে টাকার প্রয়োজন, তার হাতে টাকা না থাকুক তার অ্যাকাউন্টে টাকা থাকুক, সেটা প্রয়োজন, কারণ তার যখন তখন অসুবিধা হতে পারে, পয়সার প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে এই যে ধুমকি কানের কিনে বসলো, শাশুড়ির জন্য কানের কিনে বসলো, কারণ টাকা সে খরচা করেছে। বারবার শোনায় যে সে ঘুষ দিয়ে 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 সমস্ত কিছু বের করেছে। এতে কি সে সরকারের বদনাম করছে না? হ্যাঁ, ঘুষ সব জায়গায় চলে, কিন্তু সে একটা সরকারি কর্মচারীর বউ হয়ে কি করে ঘুষ দিয়ে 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 সে সার্টিফিকেট বের করেছে সেইগুলো বলতে পারে, তাই না? এই বউরানি যদি একটা ভিডিও করে, ও তিনটে ভিডিও নামিয়ে দিচ্ছে, মানে কি আক্রমণ, বাপরে বাপ, দাঁত বের করে এসে মনে হয় বান্দরের মতো ইয়ে করছে, এত মানে বাজেভাবে ভিডিও করছে। আর বরটা যখন ভিডিও করেছে লাস্ট ভিডিও, পুরো মনে হচ্ছিল যে রাত্রিবেলা টাট্টু খাইয়েছে, খাইয়ে বরকে নিয়ে ভিডিও করতে বসেছে, বরটা পুরো জড়িয়ে জড়িয়ে ঘোরের মধ্যে কথা বলছে। হ্যাঁ, এই এক এক নম্বরের মানে কি বলবো ঝগড়ুটি এই বউ, মানে এই ধুমকিটা এক নম্বরের ঝগড়ুটি, ঝগড়ুটিতে এর মেডেল দেওয়া উচিত। আর বৌরানি অবশ্যই চালাক, চালাক হওয়া কিন্তু খুব খারাপ না, ঠিক আছে? একটা মেয়ে যদি সংসারে চালাক হয়, বুদ্ধিমতী হয়, সেই সংসার উঁচুতে উঠবেই। বৌরানীর ক্ষেত্রেও তাই। কিন্তু বৌরানীর একটা বিষয়ের সাথে আমি একদমই সহমত হতে পারিনি। বৌরানী আজকে বলছিল কোনো একটা ওষুধের সাইড এফেক্টে ওর হচ্ছে গলা মাঝে মধ্যে বসে যায়, ঠিক আছে? ও যেহেতু কীর্তন করবে, সেই কীর্তনটাও ঠিকভাবে করতে পারে না, গলা বা কোনো একটা কথা বললেও গলাটা বসে যায়, কোন ওষুধের সাইড এফেক্ট। এবার যেহেতু সে ক্যান্সার পেশেন্ট ছিল, সেহেতু প্রচুর ওষুধ খেয়েছে, তার উপরে এখন সে আইভিএফ এর মতো একটা কঠিন চিকিৎসার মধ্যে দিয়ে চলছে। তো সেক্ষেত্রে বৌরানীর একটা বিষয়ে আমার একদম মতের মিল হয়নি, সেটা হচ্ছে সে কেন এই যে চিকিৎসা করাতে করাতে থেমে গেল। তার আগে উচিত ছিল চিকিৎসাটা করা, কারণ তার মাথার উপরে একটা ছাদ আছে, ছাউনি আছে, ছাদ না ছাউনি, তার মাথার উপরে একটা ছাউনি আছে, সেক্ষেত্রে সে জলে পড়েছিল না, সেক্ষেত্রে হচ্ছে সে ভালোভাবে আগে চিকিৎসাটা করাতে পারতো। দেখো বলতে পারবে যে অল্প দামে পেয়ে গেলাম জমিটা, ঠিক আছে, অল্প দামে জমিটা পেয়ে গেল, কিন্তু তিন মাস আর একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হতো, তারপরে গিয়ে মেন চিকিৎসা শুরু হতো। তো সে তিন মাসের চিকিৎসাটা করিয়ে তারপরে মেন চিকিৎসায় যেতে পারতো। ধীরে ধীরে ইউটিউব পেমেন্টে তো সে মান্থলি পাচ্ছে, তো সেক্ষেত্রে সে কি এতগুলো বছর ইউটিউবে ইনকাম করে মাত্র পাঁচ লাখ টাকা জমিয়েছে, যেটা সে জমিটা কিনেছে? তা তো নয়। তাহলে এই কমাসে তো ইনকাম আসতো। ধীরে ধীরে সে কিন্তু যখন আইভিএফ এর এই পদ্ধতির মধ্যে দিয়ে যেত, তখন কিন্তু তার ভিউজটাও ভালো হতো। সেক্ষেত্রে সে কিন্তু এই বিষয়টা যে ডিলে করলো, এই বিষয়টাকে যে কয়েক মাসের জন্য স্টপ করে দিল, এই বিষয়টা আমার একদম পছন্দ হয়নি। তাছাড়া এই বৌরানী কিন্তু আদার্স যে সমস্ত ওদের সকল ভালাগার আছে তাদের মধ্যে কিন্তু অনেক ভালো, ভদ্র। এর ভিউজ কমে গেলেও এ কিন্তু কোনো নাটক নিয়ে আসে না, এর ভিউজ কমে গেলেও এ কিন্তু কোনো রকম ভাবে নিজের লাইন বিচ্যুত হয় না। আজ আগেও যেমন দেখেছো যে সে সংসার করছে এবং সবকিছু মেনটেন করছে, পুজো প্রতিদিন দেয়, সন্ধ্যা দেয়, মানে একটা লক্ষ্মী স্ত্রী। আমার বৌরানীর ঘরটা না খুব লক্ষ্মী স্ত্রী লাগে, জানো তো, ছোট হতে পারে কিন্তু লক্ষ্মী স্ত্রী লাগে। তো সেই ক্ষেত্রে আমার বৌরানীর কি বলে বিষয়ে বলার মতো কিছু নেই, কিন্তু আমার এই বিষয়টা খুব খারাপ লেগেছে যে সে চিকিৎসাটা স্টপ করে দিল। আর হ্যাঁ, বৌরানী বোধহয় নতুন বিজনেস সমস্ত ইউটিউবাররাই করছে, কিন্তু বৌরানী খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় এবং তার হাজবেন্ড সেটাকে কি বলবো সম্মতি প্রদান করে। কারণ একটা হাজবেন্ডকে বোঝানো মানে একটা আমরা যাকে বিয়ে করি সেটা তো আমাদের কাছে অপরিচিতই হয় সবসময়, ম্যাক্সিমাম টাইমে সেটাই হয়। লাভ ম্যারেজ হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তবুও বিয়ে হয়ে যাওয়ার পরে একটা হাজবেন্ড তার স্ত্রীর কথা তখনই শুনবে যখন সে বুঝবে যে না, আমার স্ত্রীর কথা শুনে আমি জীবনে উন্নতি করছি এবং তার যুক্তিটা একদম সঠিক এবং সে যদি আমাকে কোনো যুক্তি দেয় সেটা সঠিক পথেই নিয়ে যাবে। তখন কিন্তু একটা হাজবেন্ড তার স্ত্রীকে শুধু বিশ্বাস না, ভরসা না, পুরোপুরিভাবে ভরসা করে। সেক্ষেত্রে আমার যেটা মনে হয় বৌরানীর হাজবেন্ড একদম পুরোপুরিভাবে বৌরানীকেই ভরসা করে এবং সে যা বলবে সেটাই। তো সেক্ষেত্রে বৌরানী ভীষণ সবকিছু ভীষণ ভীষণ চিন্তা ভাবনা করে নেয়। এটা কিন্তু খারাপ না। এটা করতে গিয়ে যখন তুমি সংসারকে উন্নতি করবে না, তখন আশেপাশে তোমার হচ্ছে প্রচুর কুদৃষ্টি থাকে, ঠিক আছে? এটার তুমি চাইলেও সেই সমস্ত কুদৃষ্টি এবং সেটা না বলা শত্রু তোমার হাজির হবে। কারণ যখন দেখবে তুমি ভালো আছো, ভালো খাচ্ছ, ভালো পড়ছো, সংসার উন্নতি হচ্ছে, তখন ওই কুদৃষ্টিগুলো না তোমার উপরে অটোমেটিক পড়বে। তুমি চাইছো না কিন্তু হবে, ওই শত্রুগুলো অটোমেটিক তৈরি হয়ে যাবে, ঠিক আছে? একটা বউ যখন একটা সংসারে উন্নতি করে না, তখন আশেপাশে যখন দেখবে যে উন্নতি হচ্ছে, বউয়ের দ্বারা উন্নতি হচ্ছে, তখন ওই শত্রুগুলো তৈরি হয়ে যায়, অটোমেটিক তৈরি হয়ে যায়। আর সেটা বৌরানীর ক্ষেত্রে হয়েছে এবং সেটার জন্য আমি যেহেতু নিজে পার্সোনালি ভীষণ ভুক্তভোগী, সেই জন্য আমি এতটা ভালোভাবে গুছিয়ে বলতে পারলাম, ঠিক আছে? একটা বউ যখন কোনো সংসারে গিয়ে উন্নতি করে না, তখন আশেপাশে আত্মীয় স্বজন সমস্ত দিক থেকে না তোমার হচ্ছে শত্রুতা তৈরি হয়ে যায়। তুমি চাইছো না কিন্তু শত্রু হয়ে যাবে, তোমাকে এমনভাবে কথা বলবে যেটা তোমার অন্তরে তোমার ব্যথা দেবে। তো সেটা বৌরানীর ক্ষেত্রেই হচ্ছে। আর বৌরানী খুব ভাবনা চিন্তা করে কোনো ডিসিশন নেয়, এটা খুব ভালো লাগে। কিন্তু এই একটা ডিসিশনের সাথে আমি একদমই মত সহমত হতে পারলাম না। আর আদার্স সমস্ত ডিসিশন তার ক্ষেত্রে খুব ভালো, ঠিক আছে? ঘর সাজানোর থেকে ঘরের কাজকর্ম, সে কিন্তু ভিউজ কমে গেলেও সে কিন্তু নিজের জায়গা থেকে বিচ্যুত হয় না। আর সবাই নানান নাটক নিয়ে এসেছে, নানান বিষয়ে তারা জড়িয়ে ভিউজ ইনকাম করেছে, কিন্তু সে কিন্তু সে তার জায়গায় একদম সঠিক হয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই না? তোমরা দেখো, চোখ বন্ধ করে দেখো যে এই মামন্দি তো অনেক আগে, কিন্তু এই বৌরানির সাথে সাথে যে যে সমস্ত সকল ভলগাররা আছে তারা প্রত্যেকেই প্রত্যেকেই লাইন থেকে বিচ্যুত হয়ে গেছে, কিন্তু বৌরানী কিন্তু সেটা হয়নি। তাই ধর, যে সয় সে রয়, এটা একটা প্রবাদ বাক্য আছে, যে সয় সেই রয়। তাই বৌরানী রয়ে গেছে। আর হ্যাঁ, ওরা নতুন বিজনেস করছে, সেটা হয়তো বা ওই যে মাটিটা কেটেছে না, ওই জায়গাটায় মাছ ছাড়ছে, মাছের চাষ করছে, খুব ভালো। মাছের চাষ না ভীষণ লাভজনক একটা চাষ, যদি তুমি করতে পারো, তাই না?
ওই দোকানটা উঠে যাচ্ছে। এখন যদি সমস্ত টাইমটা ওখানে ইনভেস্ট করে আর ওখানে একটা ছোট্ট ঘর বানিয়ে থাকে, কারণ চুরি হতে পারে, বুঝতে পেরেছো? ভেড়ির ব্যবসা আমার বাবার মামারা করে, খুব ভালো ব্যবসা, এবং তাদের একদম নিচুর থেকে উপরে উঠতে আমি নিজের চোখে দেখেছি। এখনো তারা সেই ভেড়ির ব্যবসাগুলো করছে। ভেড়ি মানে হচ্ছে ওই বৌরানীদের মতোই মাছের ব্যবসা, তো সেটাই খুব ভালো ব্যবসা, কিন্তু ওতে প্রচুর প্রচুর লাভ। একটা মাছের চারা কিনতে কত পয়সা, আমার বোধ হয় কত এক টাকাও না বোধ হয়। আর সেই মাছ যখন এক কিলো দেড় কিলো করে বিক্রি হবে তো প্রচুর লাভ, মাছের বিজনেসে প্রচুর লাভ। তো খুব ভালো চিন্তা ভাবনা। যাই হোক, ওই যে কথা আছে, যে বউ হচ্ছে সংসারী হয় সেই সংসার উন্নতি হয়। তো তাতে প্রচুর শত্রু তৈরি হবে, তোমার শত্রু তৈরি হবে, কিন্তু ওই যে কথা আছে যে সয় সে রয়। তো এইটুকুই বলা ছিল। আর চিকিৎসাটা যদি তুমি কন্টিনিউ করো তাহলে খুব খুশি হব বৌরানী। জানি না তুমি আমার ভিডিও দেখবে কিনা, তবে অবশ্যই তুমি চিকিৎসাটা কন্টিনিউ করো, ঠিক আছে? সব কিছুর সাথে সাথে এটাও কন্টিনিউ করো, কারণ বেশি ওষুধের সাইড এফেক্ট তোমার ক্ষেত্রেও খারাপ। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।